নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Persol AC 5 জেলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Persol AC 5 Gel এটি তৈরি করেছে ওয়ার্ল্ডেস ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো benzoyl peroxide. Persol AC 5 Gel হলো একটি স্কিন কেয়ার জেল, যা ব্রণ বা পিম্পল কমাতে ও সারাতে সাহায্য করে, ত্বকের ব্যাকটেরিয়া ধ্বংস করে, পুরস পরিষ্কার করে, অতিরিক্ত তেল কমায়, নতুন ব্রণ হওয়া রোধ করে এবং ব্ল্যাক হেড ও হোয়াইট হেড কমাতে সাহায্য করে। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে পাতলা করে শুধু ব্রণের উপর লাগাতে হবে। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো ত্বকে জ্বালা বা পোড়া ভাব, লালচে ভাব, শুষ্কতা, খোসা ওঠা এবং চুলকানি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।